আসসালামু আলাইকুম। পাউরুটির মধ্যে ডিম দিয়ে ভীষণ মজার মুখরোচক একটা নাস্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই নাস্তাটি খেতে খুবই মজার, খুবই কম সময়ে কম উপকরণ দিয়ে ঝটপট তৈরি করে নেওয়া যায়। তাহলে চলুন দেখে নিই। প্রথমে আমি এখানে পাউরুটি নিয়েছি চার পিস। আমি এখানে বড় সাইজের পাউরুটি নিয়েছি। এখন আমি একটা কাঁচি দিয়ে এইরকম করে ছোট ছোট টুকরো করে কেটে নেব। আপনারা চাইলে হাত দিয়েও ছিঁড়ে নিতে পারেন। সবগুলো কেটে একটা বোলের মধ্যে তুলে নিব। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি একটা ডিম ভেঙে। আমি একটা ডিম নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে দুই তিনটা ডিমও দিতে পারবেন। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এক কাপের একটু কম। পেঁয়াজ কুচি একটু বেশি দিতে হবে, তাহলে এই নাস্তাটা খেতে বেশি ভালো লাগবে। একটা গাজর আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, দিয়ে দিলাম। আর এখানে নিয়েছি তিনটা কাঁচামরিচ একদম কুচি করে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর দিয়ে দিচ্ছি আস্ত জিরা এক চামচ। আর নিয়েছি মরিচের গুঁড়া হাফ চামচ, ঝাল বুঝে দিতে হবে। জিরার গুঁড়া হাফ চামচ, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ, আর চাট মশলা দিয়ে দিচ্ছি হাফ চামচ। আর এখানে নিয়েছি আদা রসুনের গুঁড়া হাফ চামচ করে দিয়ে দিচ্ছি, আদা রসুন বাটা দিলেও হবে। আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আর দিয়ে দিচ্ছি একটা টমেটো একদম কুচি করে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। একদম স্মুথ করে মাখিয়ে নিতে হবে। এরকম করে মাখিয়ে নিয়েছি। এখন এগুলো তেলে ভেজে নেব। চুলায় প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। তেল হাই হিটে গরম করে এখন চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখেছি। এখন এইরকম করে ছোট ছোট করে বড়ার মতো দিয়ে দিচ্ছি। এবড়ো থেবড়ো করে দিবেন, তাহলে দেখবেন যে পাকোড়াগুলো মুচমুচে হবে। এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। যখন দেখবেন যে এইরকম লাল কালার হয়ে আসছে তখনই তুলে নিতে হবে। সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি আর টমেটো সস দিয়ে পরিবেশন করে নিয়েছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল ভীষণ মজার মুখরোচক নাস্তা। আমি একটা ভেঙে দেখাচ্ছি, খুবই মুচমুচে আর মুখরোচক, খেতে খুবই ভালো লাগে। বিকেলবেলা চায়ের সাথেও খেতে পারবেন, আবার বাচ্চাদের টিফিনও দেওয়া যাবে। ভালো লাগলে লাইক কমেন্টে বেশি বেশি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।